করেন, এই প্যাসেজটাতে আমরা আগে কি করব?
Obviously true, false, not.
True word আর hero.
হ্যাঁ।
E sorry, filling the gaps.
হুম, কিন্তু এইটার আগে আরেকটা কাজ আছে। সেই কাজ হলো, যেগুলো এমসিকিউর প্যাসেজ, ওইগুলোকে আমি আলাদাভাবে দাগায় ফেলবো। ওইগুলো থেকে নেক্সট কোশ্চেন গুলো আসার চান্স কম, লো চান্স। ক্লিয়ার? আসেন দেখি কোন প্যাসেজ।
Okay.
ফার্স্ট প্যাসেজ, তাই না? তারপর কি? ওকে, আসেন আমরা ইয়েস not given করি। Machines with the ability to make moral decisions may prevent us from promoting the interest of our communities. মানে কি, এখানে ওরা একটু বড় করে, বুঝতে পারছেন? যেন আপনাকে হারায় যান। এখানে আমাদের কিওয়ার্ড কি? মেশিনস, তাই না? মোরাল ডিসিশনস, তাই তো?
জি কমিউনিটি।
ওইগুলো চেঞ্জ করতে পারে না?
না, দুইটা পাইছেন।
ওইগুলো ওইগুলো আমাদের দরকার নেই, ওইগুলো আমরা কোশ্চেন পড়ে বুঝতে পারবো।
Silicon police.
Silicon police, তারপর
Large number hero word.
বাইশ নম্বরে ভালো কিছু নাই, কিন্তু রেস্ট্রিক্টেড বাই মেশিন এটা নিতে পারি। বাইশ নম্বরে ভালো কিছু নাই।
একুশে তো লার্জ নাম্বার আছে না, hero word?
Large number, large number.
আরে ওইগুলো পরে, আরে একদা বাগায় যান গে আপনারা, আগে এগুলো বুঝেন।
লার্জ, হ্যাঁ।
কোশ্চেন না বুঝে আগে হিরোরে খোঁজেন না।
হুম।
ইফ ওকে ওকে, এখানে কি, এখানে আবার মেশিন নিয়ে কথাবার্তা। ওকে, এইখানে মেশিন, এইখানে মেশিন, এইখানে মেশিন, কিন্তু মাঝখানে একটা সিলিকন পুলিশ থাকবে, তাই না?
ইন্টারেস্ট। ভাইয়া, বেস্ট ইন্টারেস্ট।
হুম।
ভাইয়া, লাস্টেরটায় তো বেশ বেস্ট ইন্টারেস্ট আছে।
হুম, হ্যাঁ, দেখি এটা নিতাম নাকি?
হ্যাঁ, ইন্টারেস্ট।
ইন্টারেস্ট নেওয়া যায়, চেঞ্জ করতে পারে। ইয়েস not given তো ভরসা নাই। মানে আমরা জাস্ট পেসেসটা পাইলেই হবে, বুঝতে পারছি? পেসেসটা পাওয়া ইম্পর্টেন্ট। আসেন এগুলো একটু মাথার মধ্যে ঢোকান। Machines, moral decision, Silicon, সব তো মেশিনেই।
machine.
ওকে, সিলিকন পুলিশের পরে আমরা হয়তো আরো মেশিন টেশিন পাবো, ইন্টারেস্ট টাইপের কথাবার্তা, অ্যাক্ট, অ্যাক্ট, অ্যাক্টিং। ঠিক আছে, তাহলে যে প্যারাগ্রাফ গুলো আমাদের খালি, আসেন আমরা ওইগুলোতে যাব। এই দুইটা খালি আর উপরে দুইটা খালি। ওকে, এখন এখান থেকে খোঁজেন। মেশিন পাইছি? এত স্লো কে? হ্যালো,
জি ভাইয়া।
খোঁজেন কিওয়ার্ড গুলা। সিলিকন পুলিশ,
হ্যাঁ, খুঁজতেছি।
আচ্ছা, মোরাল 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 ডিসিশন পাইছিলাম, কিন্তু এখানে শুধু মোরাল পাইছি। ওকে, সমস্যা নাই, বুঝতে পারছি, কাছাকাছি আছি আমরা। সিলিকন পুলিশ নিচে পেরাতে স্মোক রেস্টুরেন্টস, এই যে সিলিকন পুলিশ পাইছি, মানে কি আমরা আসল জায়গায় এসে পড়ছি কিনা
জি।
দেখতে পাচ্ছেন? যেগুলা যেগুলা পেজেস খালি ছিল ওইখানে আমরা পেয়ে গেছি। ক্লিয়ার? এখন এটার হাই পসিবিলিটি, এটা মনে রাখতে হবে। হাই পসিবিলিটি মানে এরকম না যে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে দিতেছি। ক্লিয়ার?
জি।
ওকে।
হুম, কিন্তু এগুলা কাজে লাগবে যখন করবেন, সমস্যা নাই, বুঝতে পারবেন করলে, বুঝা করলে। ওকে, তারপর যেন আর কি পাইছিলাম? Machine restriction. আচ্ছা, এখানে আমাদের ইউকে নিয়ে কথাবার্তা, তাহলে আমরা নিচের লাইনে দেখি। ইন্টারেস্ট বা অ্যাক্ট, মেশিন রেস্ট্রিকশন, ইন্টারেস্ট পাইছি, ইন্টারেস্ট, অ্যাক্ট পাইছি, অ্যাক্ট অ্যাক্ট, ঠিক আছে। ওকে, আমরা লাস্টে পাইছিলাম ইন্টারেস্ট, হইতে পারে এখানে শেষ, না পাইলে আমি হয়তো নিচে দেখবো পরে, ওইটা আমাদের পরের হিসাব।
দেখতে হবে, হুম।
ক্লিয়ার?
জি ভাইয়া।
ওকে, আসেন এখন কোশ্চেন পড়ি। Machines with the ability to make moral decisions, মেশিনের যদি অ্যাবিলিটি থাকে কি মোরাল ডিসিশন নেওয়ার, তাহলে ওটা কি হইতে পারে? May prevent us from promoting the interest of our communities. আমাদেরকে কি প্রিভেন্ট করবে, প্রিভেন্ট করবে কি করার জন্য? যেন আমাদের ইন্টারেস্ট গুলোকে আমরা প্রমোট করতে না পারি আমাদের কমিউনিটি। ক্লিয়ার?
জি ভাইয়া।
হুম, ওকে, যদি আমাদেরকে প্রিভেন্ট করে মানে বাধা দেয়, তাহলে আনসার কি?
Yes.
Yes. আর যদি বলে না কোনো বাধা নাই, তুমি নিজের মতো উড়াদুরা কি করবা, ইন্টারেস্ট শো করবা,
No. No.
তাহলে কি?
No.
No. আর যদি কিছুই না বলে যে আমাদের ডিসিশন আমাদের ইন্টারেস্ট নিয়ে বাধা দেয় কিনা, এরকম কিছু যদি না বলে, জাস্ট নর্মাল জেনারেল কথাবার্তা বলে, তাহলে আনসার কি?
Not given.
Not given. ওকে, যেখানে মোরাল টোরাল পাইছি, মেশিন পাইছি, আমরা ওইখান থেকে পড়ি। Okay, machines machines who are better than us at strike, আমরা দেখবো আমাদের কিছুতে বাধা দেয় কিনা বা প্রিভেন্ট করে কিনা, রেস্ট্রিক্ট করে কিনা, এরকম টাইপের কিছু। Machine who are better than us at sticking to the moral high ground, হয়তো এটাই moral decision, may be expected to discourage, okay একটা নেগেটিভ কথাবার্তা পাইছি, discourage some of the lapses we presently take for granted. Okay, We might lose lose our freedom. Answer কি বলেন? প্রিভেন্ট করতেছে?
না।
ওই যে প্রিভেন্ট করতেছে না আমাদের কি, মানে আমাদের ফ্রিডম কি আছে নাকি নাই?
সরি ভাইয়া।
কি হবে বলেন? ইয়েস নাকি নো নাকি not given? Prevent করতেছে নাকি করতেছে না?
করতেছে ভাইয়া।
প্রিভেন্ট করতেছে, আমাদের ডিসকারেজ করতেছে, লুজ our freedom, আমাদের ফ্রিডম কাইরা নিতেছে, তাই না? আবার কি বলছে?
হুম।
ডিসক্রিমিনেট ইন ফেভার। ফেভার মানে কি? ইন্টারেস্ট। আমাদের ইন্টারেস্ট কি ডিসক্রিমিনেশন করতেছে, কমতি দিতেছে, কমাই দিতেছে, তাই না? এই যে in our own communities. Clear? এখন বলেন আনসার কি?
ইয়েস হবে ভাইয়া।
Yes, right. খুব কষ্ট হয়েছে?
না।
আমি এটা দেখি নাই ভাই।
ওকে, তারপর কি বলছে? Silicon police. Okay, silicon police police would need to exist in large numbers in order to be effective. হিরোকে ওইখানে হিরো ছিল কি? প্রিভেন্ট আস। এখানে হিরোকে large Numbers.
Large number, large number.
যদি সিলিকন পুলিশের দরকার হয় লার্জ নাম্বারসে, তাহলে আনসার কি?
ইয়েস.
আর যদি বলা যায় কম নাম্বার দরকার, লো,
নো.
ফিউ,
হ্যাঁ।
যদি বলে ফিউ নাম্বারস দরকার, no.
ফিউ হইলে not Given.
Few মানে তো কম, লার্জের উল্টা না, অপোজিট না?
ও।
আর যদি কিছুই না বলে, জাস্ট বলে সিলিকন পুলিশ ভালো, তারা পপুলার, হ্যাঁ, তাহলে আনসার কি হবে?
তার তার ডিউটি টাইমে বার।
Not given.
Not given. Okay, let's go. Silicon police কোথায়? পুলিশ, সিলিকন পুলিশ, বাট বাট এর পর important. But are we ready for ethical silicon limiting our options? They might be so good at doing it that we won't notice them. But few of us are likely to welcome such a future.
By
বলেন, বেশি দরকার না কম দরকার, নাকি ওদের দরকার নেই কিছু বলেই নেই?
Wait, back minute. But we are ready for essential silicon police limiting our option. They might be good at doing what, but few of us are likely to.
ওইখানে বলছে ওদেরকে কি বেশি পরিমাণে দরকার।
না না, এখানে এটা not given ভাই, কারণ এখানে সিলিকন পুলিশ সম্পর্কে কিছু বলছে না।
হ্যাঁ, সিলিকন পুলিশ বলছে, কিন্তু ওদেরকে বেশি দরকার নাকি কম দরকার কিছুই বলে নাই।
লিমিটিং আওয়ার অপশন।
তাহলে আনসার কি?
হ্যাঁ, এখানে not given. কিন্তু ভাই এখানে দেখেন, এখানে কনফিউজ কনফিউজ করার জন্য কি করছে ভাই, একবার লিমিটেড ইউজ করছে, একবার ফিউ ইউজ করছে।
Not given.
এটি দেখলে তো ভাই পরীক্ষার মধ্যে কনফিউজ হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের খুঁজতেছে কি যে ওদেরকে বেশি পরিমাণে এক্সিস্ট থাকা দরকার কিনা, যে ওদের অনেক দরকার, তাই না? এরকম টাইপের কিছু, এরকম টাইপের কিছু আমরা পাইনি।
ওকে, তারপর বাইশ নাম্বার।
ভাইয়া, আপনার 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 কথার থেকে আপনার কার্সরটা অনেক ডিলে হইতেছে ভাই। মা আমার এখানে নাকি আপুর এখানে?
ওইটা মেবি
না, ঠিকই আছে ভাইয়া, আমার এখানে আপনার সমস্যা।
নেট সমস্যা তাহলে আপনার।
ও, বা
না, তারপর একটু মিলি সেকেন্ড লেট হয়, এটা একটু লেটেন্সি হয়, এটা নর্মাল।
মিলি মিলি না না, ওটা ওটা তো জানি ভাই, ওটা ডিলে থাকে, বাট না, এটা অনেক অনেকটা বড় ডিলে একটু আগে হয়েছিল ভাই।
ওকে।
এখনো একটু।
Many people are comfortable with the prospect of their independence being restricted by the machines. মানে এই যে মেশিন যে আমাদের ইন্ডিপেন্ডেন্সকে আটকায়, আমাদের ফ্রিডমকে আটকায় দেয়, আমরা কি এটার সাথে কমফোর্টেবল হিরোকে?
Comfortable, comfortable, comfortable.
যদি কমফোর্টেবল হই তাহলে আনসার কি?
Yes.
আর যদি বলে আমরা কমফোর্ট না, আমাদের ভাল লাগে না এগুলা, তাহলে আনসার কি?
No.
False. No, no.
হুম।
False. এই যে যেটা আমি বলছিলাম, সবাই এটা উল্টা পাল্টা লাগায়, আমি একবার লাগাইছিলাম এমন।
হ্যাঁ, আর যদি আমরা কমফোর্ট নাকি কমফোর্ট না, আমাদের ভালো মন্দ কিছুই না বলে, জাস্ট বলে মেশিন আমাদের রেস্ট্রিক্ট করছে, কিন্তু কমফোর্টেবল নাকি আনকমফোর্টেবল, আমরা খুশি নাকি খুশি না, এগুলো কিছু না বলে, তাহলে আনসার কি?
Not given.
Not given.
Not given. Okay, let's go. দেখি আমরা খুশি নাকি খুশি না। ওকে, তাহলে ওইখানে তো প্রায় শেষ, তাই না?
খুশি না।
আচ্ছা, আমরা একটু আহ দুইটা কোশ্চেন একটু দেখে নিই। মেশিনস অ্যাক্ট, অ্যাক্ট আর ইন্টারেস্ট এগুলো পাইলে আমি বুঝবো তেইশে চলে গেছি, ক্লিয়ার?
এখন এখন এখান এক- এখন এই- হ্যাঁ, এনে
জি।
এটা খেয়াল রাখবেন।
একটা একটা প্লাস পয়েন্ট আছে ভাই, প্লাস পয়েন্ট আছে ভাই, লাস্ট দুইটা কোশ্চেন থেকে এখন বোঝা যাবে একটা ফলস শিওর।
হ্যাঁ, একটা ফলস তো মাস্ট বি হবে, মানে নো হবে একটা মাস্ট, যে কোনো একটা নো হবে।
হ্যাঁ, ওইটাই।
ওকে, আমরা দেখি ওই অ্যাক্ট, এখানে অ্যাক্ট, তাই না? একটা লাইন থেকে কই কই থেকে শুরু হয়েছে একটা লাইনটা? একটা লাইনে তো আমরা আনসার পাবো না। এটা কি, এটা শুরু করে যে এইখান থেকে, তাহলে আমি এর উপরে লাইনটা পড়ি, দেখি আমরা ওইটার আনসার পাই না একটার আগেরটার। বুঝতে পারছি এটা আমি কিভাবে বুঝছি?
হুম।
ওকে,
আর একটু এক্সপ্লেন করেন ভাই।
ধরেন আমি এখন বাইশ খুঁজবো, তাই না? কিন্তু আমি যদি মেশিনস, অ্যাক্ট, ইন্টারেস্ট এগুলো পাই ফেলি, মানে বুঝবো কি আমি তেইশের মধ্যে চলে গেছি, আমার দরকার তো বাইশ, তাই না?
হুম।
তাহলে বাইশ কি এগুলোর উপরে থাকবে, অর্ডার মেনটেন করে, সিরিয়াল মেনটেন
হুম।
আর মিডলে।
করে, ক্লিয়ার?
ও আচ্ছা আচ্ছা, গট it.
বুঝতে পারছি? এগুলো খেয়াল রাখবেন। ওকে, দেখি রেস্ট্রিক্ট বাই মেশিনস বা মানুষের কমফোর্ট নাকি কমফোর্ট না, এগুলো নিয়ে কিছু বলে কিনা।
এগুলো নিয়ে হালকা পাতলা হইলেও কিছু বলতে পারে। তারপর আমরা পড়ি উপরের লাইনটা। We have a new powerful technology to deal with, না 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 না, এখানে তো কিছু বলা নাই। এরপরে এটা।
দেখেন ভাই, আপ- আপনি আপনি প্যাসেজে আমার দেখাইতেছে, আপনি যে এমসিকিউ এর ওখানে কারসর।
ওকে, আমরা এইটা পাইছি কোশ্চেন মার্ক পর্যন্ত, তাই না? তাহলে আমরা একটু পরের লাইনটা পড়ে দেখি। দে, দে মানে কি বলেন তো?
তারা। মানে মেশিনস।
আরে কারা? মেশিনস, বুঝতে পারছি? এগুলো হচ্ছে কি প্রোনাউন ইউজ করে মেশিনের।
হ্যাঁ।
Okay, they might be so good, মানে মেশিনগুলো কি খুব ভালো, তাই না? At doing it that we won't notice them, আমরা কি এগুলো নোটিস করি না।
hmm.
বাট, বাটের পরে মেইন জিনিস কি না? Few of us are likely to welcome such a future.
G.
বলেন আনসার কি? এখানে বলছে কি খুব কম মানুষই পছন্দ করে এগুলোকে welcome করতে ফিউচারের জন্য। আর আমাদের কোশ্চেনে কি বলছে?
ফলস।
মানুষ কমফোর্টেবল।
না ভাই, এটা তো উল্টা ইনফরমেশন দিচ্ছে।
অপোজিট হইলো না? মানুষ কি পছন্দ করতেছে?
হ্যাঁ, ফলস।
ফল্ট।
নো।
না।
নো।
কি কইতেছে? True, false, no.
Sorry ভাইয়া।
হ্যাঁ, নো বলছি।
আমি ফলস বলছিলাম।
ওকে, সমস্যা নেই, বুঝতে তো পারছেন। অপোজিট হয়ে গেছে। এখানে বলছে কমফোর্টেবল, আর এখানে বলছে কি মানুষ পছন্দ করতেছে না, তাই না? ফিউ, অল্প মানুষ পছন্দ করতেছে। এখানে কি বলছে? মেনি। ক্লিয়ার? মেনি।
ইয়েস।
আমাদের হিরো নাম্বার টু, খেয়ালই করি নেই। Many people are comfortable, আর এখানে বলছে কি ফিউ পিপল, খুব কম মানুষ পছন্দ করে, তাই না?
হুম।
হুম, দেখছেন কিভাবে তেইশের উপরে গিয়ে আমি বাইশটা পাইছি, একটা লাইন বাকি ছিল, ওই লাইনের মধ্যে আনসার দিয়ে দিছে। কি চালাক রে ভাই!
আর যদি ভাই এ- এটা যদি ভাই not given হয়ে যেত বা ইয়েস হয়ে যেত, তাহলে তার একটা ফ্রি ভাই।
ধরেন আমি বাইশ পাইলাম না, আমি দেখবো তেইশ কি, পরে যেটা বাকি ছিল আমি একটা দিয়ে দিতাম আন্দাজে। এখান থেকে তিনটা হইলে এনাফ। ওকে, তেইশ নাম্বারটা পড়ি। If we want to ensure, আমরা যদি শিওর হতে চাই that machine acts in our best interest, machine কি আমাদের একদম ইন্টারেস্ট মানে আমাদের অনুযায়ী চলে, we all need to work together. হিরোকে?
Interest.
এটা তো কিওয়ার্ড।
ও, মেশিন অ্যাক্ট মানে রিয়েক্ট করে।
টুগেদার।
ওয়ার্ক টুগেদার, যদি সবার একসাথে মিলেমিশে কাজ করতে হয়, মেশিনকে যাতে আরো ভালো করতে হয়, আমাদের মন মতো করতে হয়, তাহলে আনসার কি?
ইয়েস।
আর যদি বলেন না, আমরা সিঙ্গেল সিঙ্গেল কাজ করবো, একসাথে কাজ করার দরকার নাই, একাই ভালো?
তাহলে নো।
নো.
আর যদি কিছুই না বলে, জাস্ট বলে মেশিনের গুড ইন্টারেস্ট ভালো, কিন্তু আমাদের একসাথে কাজ করতে হবে নাকি করতে হবে না, এরকম কিছুই না বলে, তাহলে আনসার কি?
Not given. Not Given.
no.
ওকে, যে কোনো একটা হইতে পারে। হুম, দেখি তেইশ নাম্বারটা যেখানে পাইছি অ্যাক্ট ম্যাক্ট অ্যাক্ট, তাহলে এখান থেকে পড়ি যে সবাই মিলেমিশে কাজ করে কিনা। For our own safety, we need to point these new thinkers in the right direction and get them to act well for us. হুম, না, এখানে কিছুই বলা নেই। এখানে যদি লাইনটা শেষ হয়ে যেত আমি not given দিয়ে দিতাম, বাট আরেকটা লাইন আছে, পড়তে হবে।
হুম।
It is not yet clear, এখনো ক্লিয়ার না, whether this is possible, এটা কি সম্ভব কিনা। বাট বাটের পরে মেইন লাইন কিনা,
হুম।
বাটের পরে important.
হ্যাঁ।
If it is, it will require, কি দরকার? A cooperative spirit,
তাহলে সবার একসাথে কাজ করা দরকার।
কোঅপারেশন, তাই না? গ্রুপ ওয়ার্ক। তাহলে আনসার কি?
ইয়েস।
ইয়েস। ক্লিয়ার? দেখছেন জিনিসটা সেম, যদি এক্সাক্ট মিনিং হয় তাহলে আনসার ইয়েস, আর যদি অপোজিট হয় আনসার নো, আর যদি ওইরকম কিছু না দেওয়া থাকে তাহলে not given.
জি, কোঅপারেটিভ।
Clear?